সকাল সকাল মাকে আমি রেডি করে দিচ্ছি। মায়ের তো হাতের হাড় সরে গেছে, তাই প্লাস্টার করা হয়েছে। চান টান করে মাকে এই হাতে ব্যাগটা পরিয়ে দিচ্ছি, তারপর চুল টুল আঁচড়ে মাকে রেডি করে দিচ্ছি, কারণ আজকে আমার একটু যাওয়ার ব্যাপার আছে একটা জায়গায়। তো তাড়াতাড়ি মাকে রেডি টেডি করিয়ে এবার আমি ঘর টর মুছবো, সব পরিষ্কার করব। মায়ের চুল টুল আঁচড়ে যা যা দরকার আমি সব মোটামুটি দেখে নিয়েছি। ঘর মোছা শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি ঘর মুছে নিচ্ছি, কারণ আমি স্টিক দিয়ে মুছতে পারি না, মানে মুছি না, কারণ এত কুকুরের লোম থাকে যে হয় না, তাই হাতেই এভাবে আমি ঘর মুছে নিই। রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। রুটি আর আগের দিনের চিকেন ছিল, সেটা আমি কৌস্তভকে দেবো, ও রুটি চিকেন খাবে। আর মায়ের জন্য ফুলকপি আলুর তরকারি আর রুটি, এইগুলো করে নিলাম। আর জিকো চিকির এই যে হাড় মাংস এইসব আছে, কৌস্তভ ঠিক যাওয়ার আগেই মাংস টাংস মাছ এসব এনেছে, এগুলোকে মোটামুটি কোনো রকম ধুয়ে রেখে দিলাম।
না, খেয়ে নেবে, ঠিক আছে।
আর এই জিকো চিকির চিকেন আর ভাত ওদের খাইয়ে দিচ্ছি। সমস্ত কিছু সবাইকে খাইয়ে রেডি রেডি করে তারপর আমি বেরোবো। আর এই যে আজকে সিঁড়ি টিড়ি আজকে ধোয়া হয়নি, অন্যদিন ধোবো, এগুলো সব ধুই। আর এবার আমার কাজ আছে, এই যে চুলের অবস্থা প্রচণ্ড খারাপ, কী করবো জানি না। এই বিচ্ছিরি চুল নিয়ে অনেক দিন থেকে ভাবছি যে চুলটা কিছু করবো, করার হয়ে উঠছে না, কাটাও হয়নি। তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিচ্ছি, ছেলের বন্ধুর বাড়ি যাব, ওখানে সব আসবে সবাই মিলে। চুল টুল আঁচড়ে জামা টামা তো পরেই নিয়েছি দেখতে পাচ্ছ, হালকা একটু ফাউন্ডেশন নিয়ে নিলাম। আর কি করব মুখে কিছু বুঝতে পারি না, এত মুখে পিম্পলস থাকে। কোনো রকমে হালকা ওই ফাউন্ডেশানটা দিয়ে নিলাম, দিয়ে কাজল পরে নিচ্ছি, কাজল আর হালকা একটু আইশ্যাডো আর লিপস্টিক, ব্যাস এইটুকুই আমি সাজি, আর কিছু করি না। তাও কোনো রকমে এইরকম করে বেরিয়ে পড়ি। তো এক এক সময় ফাউন্ডেশানটাও দিই না, কারণ মুখের যা অবস্থা দেয়া যায় না। তো এইভাবেই কোনো রকমে বেরিয়ে পড়ি। কোনো অনুষ্ঠান টনুষ্ঠান থাকলে হালকা একটু দিয়ে দিই। লিপস্টিকটা দু রকম আমি শেড দিলাম, হালকা একটু অরেঞ্জ একটু রেড ঘেঁষা, যেহেতু আমি রেড জ্যাকেটটা পরেছি। তো চুলটাকে চুলটা নিয়ে প্রচণ্ড সমস্যা হয়, এত বাজে বিচ্ছিরি একটা চুল হয়ে গেছে। অনেক দিন থেকে কেটে একদম ছোটো করে দেবো ভাবছি, সেটা আবার হয়ে উঠছে না। তো মোটামুটি রেডি হয়ে গেলাম। হ্যাঁ, লাস্টে দেখছি কি করা যায়, চুলটা যা হয়েছে হয়েছে, চলো এই অবস্থাতেই বেরিয়ে পড়ি। তো একবার দেখে নিলাম সব ঠিক আছে কি না, ঠিকই আছে। এই যে আমার পুচকে পোজ দিতে শুরু করে দিয়েছে রাস্তায় নেমে।
তো বেরিয়ে পড়লাম, এখন শিলপাড়া থেকে অটো ধরবো। অটো ধরে চোদ্দো নম্বর যাব, চোদ্দো নম্বর থেকে আবার ওদের ওখানে একটা অটো ধরতে হয়, সেখান থেকে আবার যাবো আদর্শ পল্লী। এই যে আমরা চোদ্দো নম্বরে পৌঁছে গেছি, এবার ওই যে ওখান থেকে অটোটা নেব।
তুলে দেবো।
উফ, এরা কি কাণ্ড করছে, মাথা খারাপ করে দিচ্ছে, চিৎকারে এবারে কান ঝালাপালা। এ বন্দুক নিয়ে তখন থেকে আমার পিছনে করে যাচ্ছে। উফ, এই ঘরে এরা জুটেছে সব। এরা দুজন বারবি নিয়ে বসে আছে, দুজনে বারবি পেয়েছে, ব্যাস ওদের আর কিছু চাই না। আর এই যে রুমা এখানে সব খেলনা টেলনা ওদের দিচ্ছে, এই তখন থেকে স্যালুট করে যাচ্ছে পুলিশ, আমি এই হ্যান ত্যান এইসব নানা রকম চলছে। আর এরা খুব শান্তশিষ্ট মেয়ে, ওরা বসে খেলছে। আর এই যে এইটি লাল জামাটা অহিলান আর আমার ছেলে, উফ এরা আর হচ্ছে এই যার বাড়িতে এসেছি রুমার ছেলে দেবাদৃত, এরা ভয়ঙ্কর বদমাশ। আর এই যে রুমা, রুমা এখানে সব জিনিসপত্র নিয়ে ওদের দেখাচ্ছে, সব বার করছে ওর ঝোলা থেকে এক একটা। এবার ভাবছে ও নিজেও খেলবে, সেই প্রস্তুতি নিচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে সব।
দেখে নাম, খাটটা শেষ হয়ে গেছে রুমায়ান। ও ওরকমই বাড়িতে কেটে যাচ্ছে, খাট শেষ হয়ে গেছে। তুই কি প্লেন থেকে ফিশিং করবি?
একটা সাইকেল পেয়ে গেছে, সে সাইকেলটা নিয়ে চালানো শুরু করে দিয়েছে। ব্যাস এবার টানাটানি, ও বলছে আমি সাইকেল নেব, ও বলছে আমি সাইকেল নেব।
আমার মেয়ে এনে চালিয়ে দিল।
চিৎকার চেঁচামেচি এইসবের পর এবার খাওয়া দাওয়ার পালা। ওদের ছাদে অ্যারেঞ্জমেন্ট করেছিল, খুব সুন্দরভাবে পরিবেশন সব ব্যবস্থা টবস্থা করেছে। এসব বসে গেছে খেতে। এটা কৃষ্ণাদি আর ওর ছেলে বৈদুর্য, তার পাশে আমার ঘন্টু বাবা বসে আছে। তারপর হচ্ছে এখানে বেশ কয়েকজনকে আমি চিনি না। এটা হচ্ছে রেয়ান্স, আর রেয়ান্সের পাশে রেয়ান্স হাই করছে। রেয়ান্সের পাশে আমাদের দেবাদৃত বসে আছে, ওর জন্যেই আজকে যাওয়া ওদের বাড়ি। আর এটা নীলাসনা। আর হচ্ছে তারপর আমি যাচ্ছি এখন, এটা দেবলীনা আর হচ্ছে স্মায়ান, ওরা বসে আছে। আর এখানে অহিলান, এখানে অদ্রিজা ওর দিদি, সোয়েটার পরে দেবর্ণা, আর তার পাশে এনাক্ষী বসে আছে, সুন্দর একটা কিউট ব্যাগ নিয়ে, মাথায় কিউট কিউট ক্লিপ আটকে বসে আছে। এই যে এদের ফটো সেশন শুরু হয়েছে। বাবারে, এদেরকে একসাথে দাঁড় করানো যে কি কষ্টকর।
এই কমলিকাকে দিয়ে শুরু করছি।
হাই।
এটা কমলিকার ভিডিও হচ্ছে।
খেলবে?
হ্যাঁ,
খেলবে তো।
সব নায়িকারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই সবচেয়ে বড় মিষ্টি পুচকা। ও বাবালে বাবালে বুচি বাবা, এই যে ও বাবা, উনি তো একদম পুরো সব সময় রেডি ছবি তোলার জন্য। ওনাকে যা পোজ বলবেন তাই পোজে দাঁড়াবে। ও
কি ব্লগ করছিস?
অয়নিকারটা
ও বাবা,
অনিকার ব্লগ করছে, অনিকার ব্লগ, অনিকার দিয়েছে, হ্যান্ড ওভার করে দিয়েছে।
এটা অর্নিকারই?
একজন ফোনে খুব ব্যস্ত আছে, বলেই যাচ্ছে বলেই যাচ্ছে তখন থেকে কথা। ইনি হলেন শান্তশিষ্ট।
নিচে যেসব বাচ্চাগুলো যাচ্ছে
এই যে আছেন আরেক নায়িকা।
ওটাই বাচ্চা।
না পুরো ড্রেসটা ছবি তুলি দূর থেকে। এই যে যার জন্য করছি সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দই খেয়েই যাচ্ছে। হ্যাঁ, আমাকে দিয়ে করাচ্ছে আর দই খাচ্ছে। এবার আরেকজনের কাছে যাচ্ছি। এই দাঁড়া, ড্রেসটা ছবি তুলবো, দাঁড়া পুরোটা তুলি। বাহ, খুব সুন্দর, আমার খুব পছন্দ, দারুণ। এখানে দুজন খুদে প্রচন্ড পরিমাণে এত বিজ্ঞর মতন বসে আছে। বাবা একটু স্মাইল।
একটু হাঁট তাহলে ভালো হবে।
আচ্ছা এটা কি তোর?
হাঁট
এটা কি তোর কাকুলি?
আমার সব ও বাবাটা
এই যথেষ্ট সুন্দরভাবে করে দিয়েছি কিন্তু। এবার আমারটা কর। এত সুন্দর দেখতে আমি, সব থেকে সুন্দর সাজগোজ করে।
এই এই আবার এই আবার ওপরে উঠছে মৌমিতা। আর কি বলবি? আমার চেয়ারটাতে বসে পড়ে।
এইটা দেখ।
এই আবার খঞ্জনি বাজাচ্ছে, ভগবান।
একটা বল।
প্রচুর হই হুল্লোড় মজা করে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তারপর ডিনার টিনার করে এখন শুয়ে পড়েছি। এই যে জিকো আমার পাশে শুয়ে আছে, ওকে রোজ এরকম করে চাপড়ে চাপড়ে ঘুম পাড়াতে হয়, তবে উনি ঘুমোবেন, আমার পাশে ছাড়া উনি ঘুমোবেন না। তো ওনাকে ঘুম পাড়িয়ে তারপর আমরা ঘুমাই। এই যে চিকি এইদিকে, ও পায়ের দিকে শোয়, ও ঠিক ওর জায়গা মতো শুয়ে পড়ে, ও শুয়ে পড়েছে। এই যে ঘন্টু বাবা বাই করছে। সবাইকে বাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো।